আমার ওয়ালটার লগে দেখে থ, আমি কইছিলাম আমার এই কলের জলটা যা, আমার ফাইভটা যদি বাইঙ্গা দেয় তাহলে আমি কি করুম? আমার একটা বেটা বুড়া, আমার একটা ভূত নাই জানি আমার জয়েন দিব, আমার একটা ভূত নাই, আমার জয়েন জানি দিব না, আমার দুইটা রুজি করে দিব, তোরা ভাঙ্গিস না, তোরা সাইড করে। তো এই ষড়যন্ত্র করে সেটা তারা কি তা করছে, এই ওই আমরা রোজার মাস আইলে একটা লংসা দিয়ে আমরা শরবত করে খাই, আর মহিষের গুড়া দিয়ে তারা খাইলা করতা হেউ তাই না বানাইয়া। এরপর আমার দুই থানা আইছে, আউটপোস্ট আইছে, পশ্চিম থানা আইছে, এরপর দুই কেলাবের আইয়া সেটা তারা আমার কইছে তুমি সাইড হয়ে থাকো, তালা তুলা খুললা দিয়ে। এরপর আমি খুললা দিয়া গেছি। আমার ঘরটার সাইডে বেরোইয়া এরপর আমি দেখে বড় দলি না, আমার কাটার ভাঙলে কি বাড়ি। মরছে না, হার্টের বাইপাস করাইন যে তো মরছে না। আমরা ঘুমাই দিচ্ছি ওই ওই বাড়িটাতে আমার তোমরা আমার দরজা খুললা দাও, আমি বাবা কি হয়েছে তো আমার মায়ের জামাই ওই ইচ্ছা নেশা করে দেখে আমার মায়ের আমি আনছি। আমার যখন কইছে দরজা খুলতো, আমি দরজা বাবা তোরা কো আমার আমার জিনিস বাকিছে, আমি অন মহাবীর দিছি না, আমি রেনু অনু দিছি না, তার বাড়ির ধরে এই কইতাছি। এরপরে তো গেছে আমার মাথাটা ভিতরে বিয়ে বাড়ি মারছে। আর এই গুইসানি তো আমি গুছি খাই, তো আমি এই আয়নাটা বাঁচাইছি, আর এই আয়নাটা আমি বাঁচাইছি। আছে তারা আমরা দুই দিন আগে আমরা তারা বাইতে বাইক করে দিছি। আমার একটা নাতির মোবাইল চুরি করছে দেখা মার দুই করে বাইক কিনে দিছি। এরপরে তাই রাস্তা রাস্তায় এরপরে আইয়া কইতাছে এই ফুলাটা কো, এরপরে আমার ওই ফুলাটা কইতাছে ক নাই বাইক নাই তে তে রাস্তা। এরপরে কইতাছে ক তইলে বাইক কর। এরপরে আমরা সবাই উড়াউড়ি করে আমি আমার হাজবেন্ডে এন্দা তালা দিয়া গেছে, আমি এই দরজাটা বাইরেছি। বাইরে এসে আমি কই মায়া দুজন ঘুমাইছে তা হোক দেন, আমারও তো ডাক দন্দ না, আমি তো গার্জিয়ান, আমি যাই বাইরে বাইরে যাবার নাই। তারা সুর ধরছে দইরা তারা আইছে, আইয়া সেটা কথা কয়ে ঘরটা খুল। আমি কই বাবু কি তো হয়েছে তোমরা কো না, আমি তো ঘর খুললা দমু, আমি অবশ্যই ঘর খুললা দমু, তোমরা কি তো হয়েছে তোমরা কোনা। কয় ইয়া চুরি করে ইয়া জিনিস আইনা রাখছে তোরা বাইক।
একেবারে ভেড়ের উতের মতো নয় পোলাবাইন এডি আইয়া কইতাছে। এবার আমি কইছি আচ্ছা নো, আমার গর্দার তোমরা বাইঙ্গ না, আমি বাসাত কাজ কইরা আমার একটা আবি একটা মায়া দিয়ে আমি কাজ কইরা সেটা আমি জিনিসটি চুরাইছি, আমি বন্ধন লইছি লই আমি জিনিসটি চুরাইছি, আমার জিনিসটি তোমরা বাইঙ্গ না। আমি দরজা খুইলা দিছি, খুইলা দিছি পরে অমলের ভূত আর ফত্তা, ফত্তার দুনু পুলা আর এই আরো অনেকজন, কজনের নাম কমু, তারা সব আইসে ওরা ওই করে আমার ঘরে ঢুকছে। ঢুকতে আমার কথা কত সর, আমি কই বাবা আমার জিনিসটি আমি এমনি সাইড হইয়া, আমি কই বাবা আমার জিনিসটি কোনো করেছে কতটা কি তো হইছে এ কথা কইছি বলে হ্যাঁ আমার হাত এমনি বাইরে নি কাঠের ফাইল দিয়ে পুরুষ লোক আর মেয়ে লোক আর সব ফুলাবেন পুরুষ লোক আইসে আমার ঘরটারে সব ভেঙ্গা চুরা তৈয়া গেছে। এরপর ওই দেন এই তেল হয়েছে আমার মাথার ভিতরে বাড়ি মারছে, রক্ত আইছে না, মাথাটা এমনি ফুললা রয়েছে। আমার একটা বিয়াতা মায়া বিয়ার কথাবার্তি আমার মায়েরা বেড়াই মাইরা গেছে। অন তারা ককে আমি বিলে ডান্স বেশি ওখন আইনের কাছে গেছে, এবারে পুলিশের কাছে, পুলিশের কাছে চুরি মরে কুচু হয়েছে না, তোমরা ডান্স বেচো, তাহলে ডান্স যদি বেশি তোমরা আমার হাতে কাছে ধরে আমার শাস্তি দাও, আমার না ভাই তো তোমরা আমার এরকম অবস্থা করলো তো না। কদিন আগে এই ককিতা আমি ডান্স বেশি, আমার ভাই দুই থানার পুলিশ, এরপরে ক্লাবের মানুষ সবাই আমার ভাই বিচাইরা গেছে, আইনের লোক বেড়াই আমার ঘর চেক করে গেছে, আমার তার কোনো পাইছে না। তাহলে আমরা যে মুসলমান দেখে আমরা তারা কি কোনো বিচার নাই? আমার একটা ভূত নাই, আমার একটা জামাই হার্টের বাইপাস করি না, বুড়ো একটা জামাই আমার এই আর কিস্তি কিস্তি আর আমার মাইর দূর করে যায়, আমার জিনিসপাতি ভেঙে গেছে, আমি কি স্যার কোনো বিচার পাইতাম না। আমার এই দূরে ভক্তি তো আমার আপনারা কেমন আমি বিচারে পাবো? আমার এই জিনিসপাতি আমার জন্য মাইর দূর করছে, পুরুষ লোকেরা কেমন মেয়ে লোকের হাত তোলায়, এটা কি কোনো আইন নাই, কোনো বিচার নাই? ও আপনারা এটা আমার বিচার কইরা দিয়া যান, আমার এই দূরে ভক্তি তো। এরপরে ওই চুরাই আসে ওই বাড়িটা পাইছে, আইন আমি দেখাই কনে। তাহলে সুর যদি আমার এই এই খোলা বাড়ির ভিতরে যদি কোনো সুর আয়া ঘুমাইতে আমি কি কইতাম কর না? তাহলে এই ঘর তুলতেছে, এবারে এই বাড়ির ভিতরে আমার একটা গেট, টিনের একটা গেট, এই গেটের এন্দার যদি ডুহে ওই এন্দার নদীর আর, তো আমি কি সরকারি জায়গায় বেড়া দালাইতাম? তো আমি এন্দার কোনটা সুর ঘুমাইছে কোনটা কিতা করছে আমি কি কইতারিনি কন্যা? বুড়া সুর আয়া ঘরে ঘুমাইবা বাড়ির ভিতরে আমরা কইতারি? সুর দৈরাই না সেটা সুরের দৈরা সেটা এরপর আবার থানাত নিচে সুরের ভিতরে সুরের ছাইরা দিছে।
তারা এই জুলুমতি আমরা এইভাবে করতেছে। আমার ঘরে কি পাইছে তারা? আমার আয়া কইছে না, আমার আমার ঘরে কোনো পাইতো যদি ইয়া যদি করতো তইলে মনে বুঝ দিতাম আমার জিনিসটি ভাঙছে। আমার তো কোনো পাইছে না স্যার। আমার তো মনে হইতেছে আমার নিজের জীবন আমি দেলাই আমার জিনিসের লাগি খালি। আমি কি কষ্ট করে জিনিস জুড়াইছি আমি কইতাম, আমি বাট পারি দান্দালি করে না, আমি দুইটা বন্ধন লইছি, আমার জামাই রাজকুর একটা, আমি জামাই লই একটা, আমরা মাছ আর দুইজনে কাম করে আমি বন্ধন চালাই। তো আমার জামাই আমি টেনশন দেই না। আজকে তারা এই চুরি করছে কোন আর নাম পালাইছে আমার ভাই, আমার আয়াসের এই ক্ষতিটি করে গেছে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে রাহেলা খাতুন,
এই জায়গাটার নাম?
জয়নগর।
একটা খবর পাইছি যে এখানে একটা ঝগড়া বা মারপিটের এমন কিছু একটা হয়েছে। তখন অ্যাকর্ডিংলি আমরা আইছি, তো তাদের কাছ থেকে যতটুকু জানতে পারলাম যে এখানে এই মহাবীরের দিকের অনেকজন লোক লোকজনই প্রায় দু তিনশো লোকজন তাদের বাড়িতে আইছে। আয়া তাদের বাড়িতে কি জানি ইয়ে করছে বলে কইয়া তার বাড়িতে কিছু ভাঙচুর করছে, যেটা আমরা দেখলাম, এতটুকুই খবর। তখন আমরা জিজ্ঞাসাবাদ করতেছি, কিন্তু তাই ওই নাম দিয়ে ঠিকভাবে ক্লিয়ার করতে পারতেছে না, বাকিটা আমরা দেখতেছি কেটে কেটে আইছে কি আসে বিষয়।
একজন তো স্যার, সবের নাম আপনি পাইবেন।
ঠিক আছে, ঠিক আছে, ওকে।
ওই।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।
চাই শুধু লং তরাই।